মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের মিলনস্থল হচ্ছে একটা বাংলাদেশ এবং শত সহস্র বছরের ঐতিহ্য আছে। যে কোনো ধর্মীয় উগ্রবাদ এবং মৌলবাদের বিরুদ্ধে বিএনপি, যে কোনো ধর্মীয় সন্ত্রাসের বিরুদ্ধে বাংলাদেশ, এবং এই বাংলাদেশের মানুষ কখনোই ধর্মীয় উগ্রবাদ, মৌলবাদ পছন্দ করে না। বিগত দিনের মতো আগামী দিনেও ধর্মীয় মৌলবাদ এবং ধর্মীয় উগ্রবাদকে বাংলাদেশের মানুষ সমূলে উৎপাটন করবে বাংলাদেশ থেকে। বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয়। অনেক ত্যাগের বিনিময়ে, অনেক রক্তের বিনিময়ে আমাদের এই স্বাধীনতা অর্জিত হয়েছে। এই স্বাধীনতার সুফল বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এনজয় করতে চায়। এই স্বাধীনতার সুফলকে আমরা যদি হৃদয়ঙ্গম করতে পারি তখনই স্বাধীনতা সার্থক হবে। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে দ্বিতীয় স্বাধীনতার পর যে বাংলাদেশ, সেই বাংলাদেশে কোনো ধর্মীয় মৌলবাদ, ধর্মীয় উগ্রবাদের স্থান নেই। যারা হীন রাজনৈতিক উদ্দেশ্যে ধর্মীয় মৌলবাদকে উস্কে দিচ্ছেন, উগ্র মৌলবাদকে উস্কে দিচ্ছেন, তাদেরকে আইনানুগভাবে ব্যবস্থা নেওয়া হবে। একজন আইনজীবী, নিরপরাধ আইনজীবী, তাকে হত্যা করা হয়েছে। কোনো ধর্মেই হত্যাকে প্রশ্রয় দেয় না। আমরা মনে করি যারা হত্যা করেছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। পাশাপাশি এই উগ্রবাদী, মৌলবাদী, যে কোনো ধর্মের উগ্রবাদী মৌলবাদীদেরকে আইনানুগ ব্যবস্থা নিতে হবে এবং আইনের কঠোর প্রয়োগের মাধ্যমে শান্তিপূর্ণ বাংলাদেশ, যে বাংলাদেশের আবাল বৃদ্ধ বনিতা এদেশের শান্তি চায়, তাদের শান্তিপূর্ণ বাংলাদেশ আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে। এই হচ্ছে আমাদের রাজনৈতিক দীক্ষা।